আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এয়ারপোর্ট থেকে এই গেট দিয়ে কিন্তু বের হয়। এখান দিয়ে যাদেরকে বের হতে দেখছেন, আহ বাংলাদেশিদের মধ্যে একটা বড় একটা অংশ কিন্তু তারা নতুন। এর আগে কিন্তু তারা কাতারে আসে নাই, আমাদের মতো পুরনো লোক না। নতুনদের মধ্যে আবার একটা বড় একটা অংশ রয়েছে যাদের উদ্দেশ্য এই কাতারে এসে কাজ করা না, একটা ট্রানজিট হিসাবে কাতারকে তারা ব্যবহার করে। তারা কাতার থেকে Europe এর বিভিন্ন দেশে যেতে চায়। তো তারই কিছু বাস্তবতা নিয়ে আজকে কথা বলবো এবং পাশাপাশি আহ কাতার থেকে Europe এর বিভিন্ন দেশে যাওয়া কতটা সহজ সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব। এবং Europe এর দেশগুলোতে যদি আপনি যেতে না পারেন, Europe এর দেশ ছাড়াও আরো বিকল্প কোনো অন্য কোনো দেশ রয়েছে কিনা, অল্টারনেটিভ আর কোনো দেশ রয়েছে কিনা যেখানে আপনি Europe এর মতোই সুযোগ সুবিধা পাবেন, সে বিষয়ে বিস্তারিত তথ্য কিন্তু থাকবে আজকের ভিডিওতে। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আশা করি অনেক বেশি হেল্পফুল একটা ভিডিও হবে আপনাদের জন্য। বন্ধুরা, এখন রয়েছি হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্যে, পৃথিবীর অন্যতম সুন্দর একটা এয়ারপোর্ট এবং খুবই আধুনিক একটা এয়ারপোর্ট। আহ আপনাদেরকে এখানে আসার পরে আমার মনে হলো যে একটা তথ্য খুব তাড়াতাড়ি আমি শেয়ার করি, কারণ আমার নিজের মধ্যে আসলে আমি কোনো কথা রাখতে পারি না, যার কারণে আমি ভাবলাম যে খুব তাড়াতাড়ি এটা আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আপনারা জানেন যে একটা বড় একটা অংশ যারা বাংলাদেশ থেকে এখন নতুন যারা কাতারে আসছে, তারা কিন্তু তাদের টার্গেটই হলো Europe এ যাওয়া। Europe এ তারা কিভাবে যাবে? কারণ যে বাংলাদেশ থেকে আপনারা জানেন যে এম্বাসি ফেস করা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে এখন, কারণ ইন্ডিয়ার ভিসা পাওয়া যায় না। Europe এর বেশিরভাগ দেশের এম্বাসি কিন্তু এখন ইন্ডিয়াতে, যার কারণে তারা কিন্তু ওই প্রবলেমটা যেন ফেস করতে না হয়, তারা এটার কারণেই কিন্তু কাতারে চলে আসছে। আর সবাই জানে যে কাতারে অনেক ভালো ভালো এজেন্সি রয়েছে, কাতার থেকে ওয়ার্ক পারমিট কালেক্ট করাটা অনেক ইজি, বা সবাই শোনে যে এরকম কাতার থেকে খুব সহজেই কিন্তু Europe এ চলে যাওয়া যাচ্ছে। আহ সত্যি কথা বলতে যে এই কথাটার ভিতরে বড় ধরনের কিন্তু একটা নির্মমতা আছে, কারণ যে বর্তমানে Europe এর শ্রমবাজার কিন্তু আর আগের মতো নেই। অনেক বেশি নিয়ম কানুন এবং অনেক বেশি রেস্ট্রিক্টেড, এবং তাদের যে রুলস অফ রেগুলেশন যেগুলো তারা এই বিগত অল্প কিছুদিনের মধ্যেই যা যেগুলো হয়েছে, এগুলো কিন্তু কোনোটাই নতুনদের পক্ষে না। নতুন যারা Europe এ যারা যাবে আহ তাদের জন্য কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে এগুলো। আহ অনেক দেশ তো টোটালি ভিসাই বন্ধ, সেখানে তো ওয়ার্ক পারমিটও পাওয়া যায় না। ওয়ার্ক পারমিট কোনোভাবে হয়তো পেলেও সেখানে কিন্তু এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেলে আবার দেখা গেল যে ভিসা কিন্তু পাওয়া যায় না। তো এরকম নানান ধরনের কিন্তু আহ ব্যারিয়ার কিন্তু রয়েছে এখানে, প্রবলেম হচ্ছে কিন্তু অনেক দিক দিয়ে, যার কারণে আমি সবসময় একটু অন্য ওয়েতে চিন্তা করি সবকিছু। তা আমি ভাবলাম যে যদি আমরা schengen কোনো কান্ট্রিতে না যেতে পারি, Europe এর কোনো দেশে যেতে না পারি, তাহলে Europe এর মতো সিমিলার এরকম ফ্যাসিলিটিস আর কোথায় আছে, সুযোগ সুবিধা কোথায় আছে, বা ভালো টাকা আর্ন করা যায়, সে দেশে স্থায়ীভাবে থাকা যায়, ফ্যামিলি নিয়ে যাওয়া যায়, বা নিজেও একটা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট সেখান থেকে আর্ন করা যায়, এরকম দেশ আর কি কি আছে, এগুলো নিয়ে গবেষণা করতে যেয়ে আমার কাছে একদম অনেকগুলো দেশের কিন্তু আমি লিস্ট একটা করেছি। আমি পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওতে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। রিসেন্টলি আমার একটা ভিডিও আপনারা দেখেছেন, Turkey নিয়ে আমি কিন্তু দিয়েছি আমার চ্যানেলে, নাজমুল the great এই চ্যানেলে। তো এই ভিডিওর মধ্যে আমি বলেছি যে আপনারা Turkey তে যান, Turkey তে গেলে আপনাদের সুবিধা হবে, অনেক অনেক বেশি কিন্তু অপরচুনিটি রয়েছে, ছোটখাটো উদ্যোক্তা যারা তাদের জন্য ব্যবসার সুযোগ রয়েছে, অনেক জবের ভ্যাকান্সি রয়েছে, এবং Turkey অসম্ভব সুন্দর একটা দেশ। মানে Turkey নিয়ে আমি অনেক কিছু সেখানে বলেছি। তো কিন্তু Turkey তে কি কাজের বিষয় আপনি যাবেন, কিভাবে যাবেন, এই বিষয়টা আমি সেখানে অতটা ক্লিয়ার করি নাই, হাতে সময় না থাকার কারণে অল্প কথায় আমি সেরে দিয়েছি। আজকের ভিডিওতে আমি বলবো যে Turkey তে আপনি কিভাবে যেতে পারেন, Turkey টা কিভাবে Europe এর সেনজেনভুক্ত দেশের বিকল্প একটা দেশ হতে পারে, এবং Turkey তে যেয়ে আপনি Europe এর মতন প্রায় সিমিলার সুযোগ সুবিধা সেখানে কিভাবে আপনি পেতে পারেন, এবং কিভাবে একটা নিনজা টেকনিক আপনাদেরকে আমি মানে বলবো। কারণ অনেকেই আবার আমাকে এইভাবে কমেন্ট করছেন যে আমি তো এজেন্সির কাছে অনেকদিন ধরে আটকে আছি, টাকা পয়সা দিয়ে রাখছি Turkey র জন্য, কিন্তু ওয়ার্ক পারমিট পাচ্ছি না, বা এজেন্সি আমাকে আটকায় রাখছে, বলতেছে যে হবে হবে, এভাবে করে তিন চার মাস ছয় মাস চলে গেছে। তো এর কি কি মানে ব্যাখ্যা রয়েছে, এর কি সমাধান রয়েছে? এইটার কারণে আমি ভাবলাম যে Turkey নিয়ে আমি একটা একটা সুন্দর একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করতে পারি। আহ তো বেশি কথা না বললে আমি সেটার দিকে যাই। সেটা হচ্ছে, আপনারা জানেন যে Turkey হচ্ছে ইউরেশিয়ার একটা দেশ। Turkey তে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভিসা কিন্তু হয়ে থাকে, এটা হয়তো আপনারা জানেন কিনা। এবং তুর্কি ট্যুরিস্ট ভিসা পাওয়া আহামরি কোনো কিছু না, আমি মনে করি অনেকটাই সহজ। ওদের সামান্য কিছু রুলস রয়েছে, কিছু ডকুমেন্টস সাবমিট করতে হয়, কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেইগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু তুর্কি ট্যুরিস্ট ভিসা পাবেন। হয়তো বাংলাদেশ থেকে পাওয়াটা কিছুটা ডিফিকাল্ট, কিন্তু কাতার থেকে তুর্কি ট্যুরিস্ট ভিসা পাওয়া আমি মনে করি একদমই কিন্তু সহজ। তো কি কি ডকুমেন্টস লাগে এগুলো নিয়ে আমার কিন্তু আরেকটা আরেকটা ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন। তারপরেও আমি শর্টকাটে বলবো। এবং ট্যুরিস্ট ভিসাতে গেলে আপনার কি কি সুবিধা হবে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। ভিডিওটা একটু বড় হবে, না টেনে ভিডিওটা দেখেন। দেখেন, Turkey তে আপনি যদি ভিসাটা পেয়ে যান, ভিসা পেতে কি কি লাগবে সেটা পরে বলি। ভিসাটা যদি পেয়ে যান, কাতার থেকে সর্বোচ্চ আপনার পনেরোশো থেকে আঠারোশো রিয়ালের ভিতরে আপ ডাউন টিকিট হয়ে যাবে। তো আপনার খরচ হবে একটা বিমানের কস্টটাই সব থেকে বড়, পনেরোশো থেকে আঠারোশো রিয়ালের মধ্যে আপনি কিন্তু যেতে পারবেন, আপনার রিটার্ন টিকিট কিন্তু হয়ে যাবে। তো এই গেল আপনার আপ ডাউন সব থেকে বড় খরচ যেটা। Turkey তে আপনি এক মাসের একটা ভিসাতে যাবেন, আপনি একটু বেশি সময় হাতে নিয়ে যান। কাতারে তো কাজ কাম নাই, এখানে এসে বসে থাকার থেকে Turkey তে যাই আপনি বসে থাকেন, সেখানে ঘোরেন ফেরেন দেখেন, তাহলে কিন্তু আপনার উপকার হবে। আপনি এক মাসের একটা ভিসা নিয়ে আপনি যাবেন। Turkey তে যাওয়ার পরে সেখানে আপনার এক মাসে ম্যাক্সিমাম হোটেলের কস্ট আসবে এক হাজার রিয়ালের মতো, এক হাজার থেকে বারোশো রিয়ালের মতো। খাইতে খুব একটা টাকা লাগে না, তুর্কির খাবারগুলো অনেক সস্তায় পাওয়া যায়, কারণ আমি তুর্কিতে বেশ কয়েকবার গেছি, আমি জানি তুর্কিতে খাবারের দাম অনেক কম, অনেক কম টাকায় আপনি সেখানে খেতে পারেন। আর ছোটখাটো হোটেল যদি নেন অল্প টাকায় কিন্তু সেখানে আপনি হোটেল পাবেন, খুবই কম টাকা। মানে কাতারে থাকতে যে পরিমাণে খরচ তার অর্ধেক খরচে তুর্কিতে থাকা যায়, এরকম একটা জায়গা, অনেক ফ্যাসিলিটিস সেখানে আছে। তা আপনি সেখানে যেয়ে কি করবেন? আপনি সেখানে যাওয়ার পরে দেখবেন যে অসংখ্য বাংলাদেশি ভাইয়েরা কিন্তু সেখানে কাজ করে। আপনি তাদের সাথে কথা বলবেন। আমি অনেকের সাথে গল্প করেছি, বসে সময় কাটিয়েছি, ঘুরেছি তাদের সাথে, অনেকের সাথে আমার ভালো সখ্যতা আছে। এই জন্য বলছি আপনাদের, আপনারা তুর্কিতে যাওয়ার পরে যে কাজটা বেশি পপুলার সেখানে, তুর্কিতে বিভিন্ন গার্ডেন আছে, ফার্ম আছে, ফার্ম হাউস আছে, সেখানে ফার্ম আছে, বড় বড় ফার্ম আছে, আহ ফ্রুটস এর গার্ডেন আছে, এই যে ডালিম আছে না, আনার, আনারের গার্ডেন আছে, আনারের গার্ডেনে প্রচুর বাংলাদেশিরা কাজ করে। তারপরে এই যে পেস্তা বাদাম আছে না, পেস্তা বাদাম, পেস্তা বাদামের গার্ডেনে কিন্তু অনেক বাংলাদেশিরা কাজ করে। বিশাল বড় বড় গার্ডেন, ওই গার্ডেনের পাশেই হলো থাকার জায়গা, সুন্দর থাকার জায়গা আমি দেখেছি। তাদের রুমেও আমি গিয়েছি, খুব সুন্দর পরিপাটি রুম, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং বেশিরভাগ কোম্পানি খাওয়াটাও দিয়ে দেয়, মানে খাবারের জন্য যা যা দরকার সেটা দিয়ে দেয়, তারা নিজেরা রান্না করে খায়। তো অনেক সুবিধা। তাদের স্যালারি আমি দেখলাম যে বাংলাদেশি টাকায় স্টার্টিং এ কিন্তু প্রায় সত্তর আশি আশি হাজার টাকা স্যালারি। যারা সুপারভাইজার, মানে যারা একটু ভালো লেভেলের সুপারভাইজার বা ম্যানেজার লেভেলের, তাদের এক এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা পর্যন্ত প্রায় তাদের স্যালারি। তো এরকম কিন্তু অনেক সুযোগ সুবিধা। এবং যারা একটু উপর লেভেলের, যারা কাজ করতে করতে বেশি এক্সপিরিয়েন্স যাদের হয়ে যায়, তারা ফ্যামিলি নিয়ে যেতে পারে। এবং একটা সময় পরে কিন্তু তুর্কির পাসপোর্টও পাওয়া যায়। কাতারের মতো না যে এটা কখনোই পাসপোর্ট দেয় না, এখানে কিন্তু পাসপোর্ট দেয়। তো যার কারণে আমার মনে হয়েছে যে এই অপশনটা অনেক একটা গ্রেট একটা অপশন, যে আপনারা এই বিভিন্ন এজেন্সির পিছনে বসে থাকবেন, কারণ এজেন্সি আপনাদের তিন মাস ছয় মাস ঘুরাবে। এজেন্সি কমপক্ষে আপনার পনেরো বিশ হাজার রিয়াল আপনি নিয়ে নেবে, তার থেকে আপনার দুই তিন হাজার রিয়াল আপনার সব মিলায় খরচ হবে, মানে তিন হাজার রিয়াল খরচ হবে। আপনি তুর্কিতে একটা ট্যুর দেন, তুর্কিতে ট্যুর দিয়ে আপনি নিজে সেখানে যাবেন, সেখানে নিজে যেয়ে বাংলাদেশি ভাইদের সাথে ওখানে যারা আছে কাজ করে তাদের সাথে কথা বলে সরাসরি মালিকের কাছ থেকে আপনি ওয়ার্ক পারমিট কালেক্ট করবেন। যদি মালিক যদি বলে যে আপনার ওয়ার্ক পারমিট হবে, আপনি যে দেশ থেকে আসছেন সেখানে ফেরত যান, সেখান থেকেই আপনি লিগ্যাল ওয়েতে সুন্দরভাবে আপনি আপনাকে আমরা ওয়ার্ক পারমিট দিচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট সহ আপনার ডকুমেন্ট সহ আপনি তুর্কি এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়ে আপনি ভিসা নিয়ে তারপরে আসেন। যদি এটা বলে আপনি ওইভাবে আসবেন। আর যদি বলে যে না, আপনাকে আর ফেরত যেতে হবে না, আমরাই আপনাকে এখানে, আপনি এখানে থাকা অবস্থায়, আপনার ভিসার মেয়াদ থাকা অবস্থায় আপনাকে আমরা লিগাল করে নিয়ে আপনার ভিসা স্ট্যাটাসটাকে টুরিস্ট থেকে আপনাকে আমরা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নেবো। তারা যদি করে নিতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই, মানে আপনি একদম লালে লাল, মানে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো এরকম কিন্তু অনেক অপরচুনিটি আপনার আসতে পারে। আর সব থেকে বড় কথা হলো আপনি কোন যে দেশে যাবেন সেই দেশ কেমন, আপনার কাজের পরিবেশ কেমন, আপনি ঠিকমতো কাজটা করতে পারবেন কিনা, সুযোগ সুবিধা কেমন আছে, আপনি নিজের চোখে সেটা দেখে আসলেন, এটা ভালো না? আর এই যে Europe এর সেনজেনে যেসব দেশ, কোন কোম্পানিতে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি কাজ করবেন, কতদিন বৈধ থাকতে পারবেন, হ্যাঁ আপনার ভবিষ্যৎ কি আছে, কিছুই কিন্তু আপনি জানেন না, কিছুই কিন্তু আপনি জানেন না। যার কারণে আপনি কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে থাকতে হয়। আর Turkey কিন্তু সেরকম না, Turkey তে যেয়ে কিন্তু আপনি নিজে চোখে দেখে আপনি ওয়ার্ক পারমিটটা কিন্তু আপনি কালেক্ট করে আসতে পারবেন। তো বন্ধুরা, আমরা এয়ারপোর্টের মধ্যে রয়েছি, তো বেশি জোরে কথা বলতে পারতেছি না, চারপাশে তো বোঝেন যে এখানকার পরিবেশ কেমন। তারপর এয়ারপোর্টের মধ্যে আমার খুবই ভালো লাগলো এখানে আসে। এখানে আসার পরেই এই টেকনিকটা আমার মাথায় এসেছে, আমি আর মানে ওয়েট করতে পারিনি। আমি ভাবলাম যে খুব তাড়াতাড়ি এই বিষয়টা আপনাদেরকে জানাই, এটা ভিডিও আকারে জানাই আমি আপনাদেরকে। আসলে এই বিষয়টা আবার বিভিন্ন এজেন্সির লোকজন জানলে তারা আবার কি করবে, তাদের আবার মাথায় বাজ করবে, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এখন আমি আপনাদের বলবো, দেখেন আপনাদের এত কষ্ট উপার্জিত টাকা, আপনাদের টাকা অথবা আপনাদের প্যারেন্টস এর টাকা, আপনাদের বাবা মার টাকা, এগুলো আপনারা যাতে এই শুধু শুধু এজেন্সির এক গাদা টাকা না দিয়ে আপনারা নিজেরাই একটু টেকনিক্যালি যদি একটু কাজ করেন, আমার মনে হয় জিনিসটা আরো সুন্দর হয়। তো Turkey আপনার জন্য একটা গ্রেট অপরচুনিটি হতে পারে। আমি যেভাবে যে লাইনে কথাগুলো বললাম, এইভাবে অনেকে বলবেন এটা কি খুবই সহজ? ভাই, পৃথিবীতে কোনোটাই সহজ না, সবই কঠিন, তারপরও আমাদের অনেক কিছু করতে হয়। আর টুরিস্ট ভিসা পাওয়াটা আমি বলি অনেক সহজ। টুরিস্ট ভিসাতে আপনি নিজে যান, সেখানে যেয়ে আপনি পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ নিজে অবজার্ভ করেন, নিজে দেখে শুনে তারপরে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে আপনি নিজেই দেখবেন ওখান থেকে কোনো না কোনো একটা ওয়ে আপনার বের হয়ে যাবে। আমরা ভাই বাংলাদেশি, আমাদের কাছে কোনো কিছু অসাধ্য না, আমরা সবকিছুই পারি। ওখান থেকে আপনি ওয়ার্ক পারমিট কালেক্ট করতে পারবেন। আপনি নিজে যান, অ্যাটলিস্ট আপনার কাজের জায়গাটা তো আপনি দেখলেন, কত টাকা স্যালারি, নিজের চোখে সবকিছু দেখে আসলেন, সামান্য কিছু টাকা খরচ হলো। এই কাজটা যদি আপনি করে আসতে পারেন, আমি মনে করি যে এটা আপনার জন্য একটা পারফেক্ট একটা কাজ হবে। এবং Turkey তে যেতে কি কি লাগে আমি শর্টকাট বলে দিই, অনেকে বলবেন যে কি কি লাগে সেটা তো বললেন না। Turkey তে লাগবে আপনার জন্য সব থেকে যেটা ইয়া লাগবে, কঠিন যে বিষয়টা হবে, ব্যাংক স্টেটমেন্ট লাগে আর দশ হাজার রিয়াল ডিপোজিট লাগে। আপনার ব্যাংকে দশ হাজার রিয়াল জমা থাকতে হবে, আর তিন চার মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিলেই, আর বেসিক যে ডকুমেন্টস, কোম্পানি থেকে একটা এনওসি নেবেন যে আপনি ভিজিট করতে যাচ্ছেন, কোম্পানি আপনার একটা লিভ লেটার মতো কোম্পানির প্যাডে একটা এনওসি দিয়ে দেবে। পুলিশ মানে এখান থেকে কিন্তু আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এটা কোনো একটা ট্রাভেল ট্রাভেল ট্যুরিজম নিয়ে যারা কাজ করে তাদের থেকে বানিয়ে নেবেন, আপ ডাউন টিকিট করে নেবেন। এই তো বেসিক ডকুমেন্ট এইগুলো লাগে। আপনার আইডির কপি, আইডির কপি, আইডির মেয়াদ কমপক্ষে তিন মাসের উপরে থাকবে, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাসের উপরে থাকবে, তারপরে ফটো, এই এই তো বেসিক ডকুমেন্টস এগুলো। মানে বেশি সমস্যা হয়তো আপনাদের হবে ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে, এটা আপনারা একটু কষ্ট করে বানায় নেন। যারা Europe এর জন্য বিশ পঁচিশ তিরিশ হাজার রিয়াল আপনারা এজেন্সিকে দেওয়ার সক্ষমতা রাখেন, তারা কি দশ হাজার রিয়াল ডিপোজিট করতে পারেন না? তারা কি তিন চার মাস একটু ব্যাংকে টাকাগুলো তিন হাজার চার হাজার করে করে প্রতি মাসে আপনারা রাখতে পারবেন না? আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট পারবেন। এতটুকু কষ্ট করেন, ওই এজেন্সিগুলারে দশ হাজার পনেরো হাজার রিয়াল আপনি ওইভাবে ফেলে দিয়ে ফেলে রাখার থেকে এইভাবে নিজের টাকা নিজের কাছেই থাকুক, আপনি নিজে একটু Turkey থেকে ঘুরে আসেন, দেখেন হয়তো নিজের ওয়ার্ক পারমিট নিজেই আপনি বের করতে পারবেন। তো বেশি কথা বলবো না, হয়তো Turkey নিয়ে যদি আরো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করার পরে আমি কিন্তু লাগলে আমি আরো একটা ভিডিও দিব Turkey নিয়ে। বাট আমি চাচ্ছি আপনাদের এত কষ্টের টাকা এটার জন্য এজেন্সির কাছে দিয়ে দেন আপনারা নষ্ট না করেন, আপনারা নিজে নিজেই একটু চেষ্টা করলে আমি মনে করি আমি যে ওয়েতে আপনাদেরকে গাইডলাইনটা দিলাম এটা ফলো করেন, ইনশাল্লাহ আমি মনে করি কাজ হবে। আপনারা একবার ট্রাই করে দেখেন, ট্রাই করলে আমি মনে করি একটা পজিটিভ একটা রেজাল্ট কিন্তু আসবে। তো অনেকেই আমার কমেন্ট উল্টাপাল্টা অনেক কিছু লেখেন, বাট আমি এগুলো কেয়ার করি না, কারণ যতজন হয়তো আমাকে কমেন্টে যারা উল্টাপাল্টা কথা লেখেন এদের সংখ্যা হয়তো দুই একজন, আমাকে ভালোবাসেন এরকম সংখ্যা কিন্তু হাজার হাজার। তো আমি এই জন্য আপনাদের ভালোবাসা নিয়েই আমি কথা বলি। আমার এখানে অন্যরা কে কি বললো, যারা নেগেটিভ কথা বলে তারা কে কি বললো সেটা আমি কিন্তু গায়ে নিই না। তো এইভাবে কিন্তু আমি ইনফরমেশন আপনাদেরকে দিয়েই যাব। আমি আপনাদের ভাই, আপনারা আমাদের পরিবার, আমরা আমি আপনার পরিবারেরই একটা অংশ, আপনারা আমার পরিবারের অংশ। খুব আপন মনে করে আমি কথাগুলো বলি, নিজের যতটুকু বুঝি নিজের মেধা জ্ঞান দিয়ে কথা বলার চেষ্টা করি। তো Turkey নিয়ে যে আপডেটটা যেভাবে ইনফরমেশন দিলাম, প্রথমে আপনি ট্যুরিস্ট ভিসাতে যেয়ে আমি যেভাবে যেভাবে বললাম এইভাবে আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ একটা পজিটিভ রেজাল্ট পাবেন। এবং আপনার আমি মনে করি যে আহ খুব সুন্দর একটা Turkey আপনার লাইফে লাইফটাকে একদম চেঞ্জ করে দেবে আমি মনে করি। এবং Turkey আপনারা জানেন যে এটা একটা মুসলিম কান্ট্রি, আহ Europe এর অন্যান্য দেশের মতন কিন্তু না, এখানে সবকিছু হালাল পাওয়া যায়, নামাজ পড়ার সুন্দর ব্যবস্থা আছে, যারা মুসলিম তাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে, সম্পূর্ণ হালাল খাবার সেখানে পাওয়া যায়। মানে একটা মুসলিম কান্ট্রিতে থেকে আপনি Europe এর সমস্ত সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক বড় একটা গ্রেট অপরচুনিটি আমাদের জন্য। তো আর বেশি কথা বলবো না বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম আরো কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে, এরকম এরকম নিনজা টেকনিক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সেবায় যেন নিজেকে নিয়োজিত রাখতে পারি। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। আসসালামু আলাইকুম।